O-Connect meeting কিভাবে ক্রিয়েট করতে হয়। আমরা চলে আসলাম O-Connect-এ। O-Connect-এ আসলাম। O-Connect-এ আসার পরে তিনটা অপশন আছে, new event, upcoming, go live. New ইভেন্টে ক্লিক করব। ক্রিয়েট নিউ ওয়েবিনার, এখানে দুটো অপশন আছে, একটা হচ্ছে কনফারেন্স এবং একটা ওয়েবিনার। এই কনফারেন্স এবং ওয়েবিনারের মধ্যে পার্থক্য কি? মূলত কনফারেন্স হচ্ছে এটা ফিজিক্যালি, সাধারণত ফিজিক্যালি হতো বা হয়, এটা উপস্থিতি, সকলের উপস্থিতিতে পার্টিসিপেন্টরা সকলের উপস্থিত থেকেই ফিজিক্যালি প্রোগ্রামটা হয়, যেখানে ইন্টারাকশন থাকে এবং এখানে খরচটাও বেশি হয় সবার ফিজিক্যালি অংশগ্রহণ করার কারণে, এবং অভিজ্ঞতা শেয়ার হয়, অভিজ্ঞতার দিক থেকে এটা ভালো। তো এইটার এই নতুন ভাবে অনলাইনের মাধ্যমে যখন করা হয় তখন সেটারে ওয়েবিনার বলা হতো। তো এখানে আমাদের O-Connect-এ কিন্তু এই কনফারেন্সের সুযোগটা রাখা হয়েছে, এই অপশনটা। এখন সেই কনফারেন্সটা মূলত এখন অনলাইনেই করা যাবে। তো আমি যতটুকু দেখলাম যে খুব বেশি পার্থক্য আমি পাইনি। তো যাই হোক, এটা কনফারেন্সেও করেও মিটিং করা যাবে। তো সাধারণত আমরা ওয়েবিনারে করব। একটা টাইটেল দিলাম O-FAN BD IT training, webinar এজেন্ডার ঘরে দিলাম ও মিডিয়া। এবারে টাইম শিডিউল, এখানে টাইম ঠিক করে দিব। আমরা একটা যে কোনো একটা ডেট দেই, হতে পারে যে 12 তারিখ দিলাম, 12 তারিখ দিলাম, 2 ঘন্টা সিলেক্ট করলাম, অ্যাপ্লাই করে দিলাম, এবং শুরুটা কখন হবে 3:45, এটাই থাক। ইভেন্ট রিমাইন্ডার অ্যালার্ট একটা অপশন আছে, এখানে যদি আমরা টাইম দিয়ে দেই 5 মিনিট, যেমন এখানে দেওয়া আছে টিক চিহ্ন দিয়ে টাইম সেট করতে হবে 5 মিনিট, 10 মিনিট, 15, 20 বা 30 মিনিট, এই ডিফল্ট দেওয়া আছে। এগুলোর মধ্যে এখানে লিখে দেওয়ার সুযোগ নেই যে 5 মিনিট দেওয়া থাকলে 5 মিনিট আগে এটা আমাদের রিমাইন্ড দিবে। এরপরে দেখেন এক্সিট ইউআরএল একটা অপশন আছে। এই এক্সিট ইউআরএলটা কোনটা? এক্সিট ইউআরএল হচ্ছে যখন মিটিংটা ক্লোজ হয়, যখন মিটিংটা এন্ডিং করা হয়, শেষ হয়, তখন কিন্তু ওখানে ফিডব্যাক দেওয়ার একটা অপশন আসে। এই ফিডব্যাকটা আমরা সবাই দেব, কিছু একটা লিখে তারপরে ওকে করব। আর এখানে ইউআরএল বা ওয়েবসাইট অ্যাড্রেস যেটা দেওয়া থাকবে, এই মিটিং শেষ করার পরে এই পেজ থেকে বের হয়ে অটো এই পেজে নিয়ে যাবে। এটা হচ্ছে ইউআরএল, এক্সিট ইউআরএল এখানে দিয়ে দেওয়া যাবে। আর event ID auto generated যদি টিক চিহ্ন দেওয়া থাকে তাহলে ইভেন্ট আইডি অটো জেনারেট হবে। আর যদি আমরা পার্সোনাল ইভেন্ট আইডিতে টিক চিহ্ন দেই সেক্ষেত্রে পার্সোনাল ইভেন্ট আইডি ব্যবহার করা যাবে। আর ডান পাশে দেখেন যে এখানে কিন্তু ইনভাইট করা যাবে। আমার কন্ট্যাক্ট লিস্টে 340 জন শো করছে। আমি চাইলে 340-এ ক্লিক করার পরে দেখেন যে প্রত্যেকের এই যে 340 জনই এখানে কিন্তু দেখাচ্ছে। এখন আমি চাইলে এই যদি এখানে টিক চিহ্ন দেই সবাই একসাথে সিলেক্ট হয়ে যাবে, এই 340 জনই একসাথে সিলেক্ট হবে। আর যদি আমরা ইন্ডিভিজুয়াল যাকে যাকে দিতে চাই সেটা এই যে টিক চিহ্ন দিয়ে দিয়ে এটা কিন্তু এখানে মাউস পয়েন্টার নিয়ে আসলেই কিন্তু এখানে বক্স ফাঁকা হবে। এই বক্সে টিক চিহ্ন দিয়ে যাদেরকে দিতে চাই এই ইনভাইটেশনটা আমরা এখানে যাকে সিলেক্ট করব তার মেইলে চলে যাবে অটোমেটিক্যালি, তার জিমেইলে কিন্তু চলে যায়, জিমেইলে যায় এবং omail যায়। তার মেইলে যেটা এখানে দেওয়া আছে সেই মেইলে ইনভাইটেশন লেটারটা চলে যাবে। আমাদের এই ইভেন্ট এখন যে মিটিংটা হচ্ছে বা যেটা যে ক্রিয়েট করব, এই মিটিং এর লিঙ্কটা অটো এই মেইলগুলোতে চলে যাবে। যদি গ্রুপ করা থাকে, দেখেন এখানে একটা গ্রুপ করা আছে আমার, ভিআইপি ইউজার গ্রুপ নামে গ্রুপ করা আছে। এখানে যদি টিক চিহ্ন দেই তাহলে এই গ্রুপে আমার 29 জন মেম্বার আছে, এই মেম্বারের কাছে কিন্তু এই ইনভাইটেশনটা চলে যাবে সবার কাছে। তো এটা আমরা যদি কন্ট্যাক্ট লিস্ট বা গ্রুপ করা থাকে তাহলে আমরা এই সুযোগটা নিতে পারবো। এরপরে ক্রিয়েটে ক্লিক করলে ক্রিয়েট হয়ে যাবে। এই হচ্ছে মিটিং ক্রিয়েট করার নিয়ম, খুবই ইজি। আর মিটিং ট্রান্সফার করা যায়। আমি মিটিং ক্রিয়েট করলাম, এরপরে আমার মিটিংটা কিন্তু ট্রান্সফার করে দেওয়া যায়, আরেকজনকে আমি এটা ট্রান্সফারও করে দিতে পারবো, এই সুযোগও কিন্তু এখানে আছে। এই যে ইভেন্টে গেলাম, ইভেন্টে যাওয়ার পরে এখানে এই যে ট্রান্সফার্ডে যদি এখানে এই যে একটা দেখেন ট্রান্সফার করা আছে, এখান থেকে মিটিংটা এখানে ক্রিয়েট করা এই আইডিতে, কিন্তু এটা ট্রান্সফার করে কোন আইডিতে দেওয়া আছে সেটা এখানে শো করবে ট্রান্সফার গিয়ে। আর এখানে শিডিউল, যে মিটিংটা শিডিউল করা আছে বা এই যে এখন যেটা রানিং সেটা দেখাবে, কমপ্লিটেড যে মিটিংগুলো সেই মিটিংগুলো এখানে দেখাবে। তো আমরা মিটিংটা যেটা রেকর্ড করি, এই রেকর্ডটা আমরা কোথা থেকে পাবো? এই রেকর্ডটা আমরা ডাউনলোড করতে পারবো এই ভিউতে গিয়ে। এই যে ভিউতে ক্লিক করলে এখানে দেখেন যে presentation, videos, chats, screen capture, recording, এই পাঁচটা অপশন আছে এখানে। এগুলো থাকলে এর মধ্যে দেখাবে এই বক্সের মধ্যে। যেমন এখানে presentation 0, video 0, chats 0, screen capture 0, recording এর ঘরে 1 আছে, মানে একটা রেকর্ডিং ছিল। এই রেকর্ডিং এর উপরে ক্লিক করব। রেকর্ডিং এর উপরে ক্লিক করার পরে দেখেন এখানে শো করছে। এখন এটা প্লে করতে পারবো, ডিলিট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। এখানে ডাউনলোড দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। এইভাবে একটা মিটিং রেকর্ড করতে হয়। আর রেকর্ড করার সময় তো এই যে রেকর্ড যে লাল বাটনটা, এটা চাপ দিলে রেকর্ড শুরু হয়, এটা জানেন সবাই। তো এইভাবে রেকর্ড হবে এবং মিটিংটা। তাহলে আমরা কি জানলাম এখানে, একটা মিটিং কিভাবে ক্রিয়েট করতে হয়, এটা কিভাবে রেকর্ড করতে হয় এবং কিভাবে ডাউনলোড করতে হয়, এটা মূলত জানানো এটাই আমার মেইন উদ্দেশ্য ছিল আজকে। তো আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারছেন। এবারে আমরা চলে যাব আমাদের মেইন টপিকে। মেইন টপিক হচ্ছে ও মিডিয়া।